চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব খুব সহজেই চটজলদি হয়ে যাওয়া একটা রেসিপি, আর খেতেও খুব সুস্বাদু। রুটি ভাত সবার সঙ্গেই একদম জমে যাবে। তো চলুন কি কি আছে দেখে নিই। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু আর ডিম। আর এখানে আছে মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর নুন স্বাদ মতো। আর লাগবে তেল, জল। তো চলুন আলু, পেঁয়াজ, টমেটো, তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিই। এবার আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, একদম লাল করে, যাতে অর্ধেক আলু সিদ্ধ ভাজতে ভাজতেই হয়ে যায়। এখন নুন দেবো না। তো চলুন খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন আলুগুলো সিদ্ধই হয়ে গিয়েছে প্রায়। এবার এই অবস্থায় আমি দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলাগুলো, সঙ্গে নুনটাও দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে কষিয়ে নেবো। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে আসছি। ও সামান্য একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে আদা রসুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিই খেতে সুন্দর হবে। অনেকে ভাববেন আষ্টে গন্ধ হবে, কিছু হবে না, কিছুই হবে না, এমনিই তরকারিটা খেতে সুন্দর হবে। তো চলুন একটু কষিয়ে নিয়ে আসছি। তরকারির মধ্যেখানটা এরকম ফাঁকা করে নিয়েছি, এই ফাঁকা অংশটায় আমি এই ডিমটা দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেবো, ডিম শুধু মাত্র ডিমটার জন্য নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার মিক্স করে নেবো ডিমটা। ডিমটা দেওয়ার সময় আমি গ্যাসটা আস্তে করে দিয়েছিলাম, এবার গ্যাসটা জোরে করে দেবো। ডিমটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব খুবই অল্প পরিমাণে জল।
তো চলুন এটা এবার ঢাকনাটা দিয়ে দিই। ঢাকনাটা দিয়ে 5 মিনিট পর আসছি। তো চলুন 5 মিনিট হয়ে গিয়েছে, এবার দেখি তরকারিটা হয়ে গিয়েছে। এবার চলুন নামিয়ে নেব। দেখলেন খুবই সহজে কিভাবে একটা ডিম আর একটা আলু দিয়ে তরকারিটা হয়ে গেল। তো চলুন আমি তরকারিটা নামিয়ে নিয়ে আসছি। ওই আমার ডিম আলুর তরকারি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।